এইরকম লেবু দিয়ে মাছের টক হলে এই ভ্যাবসা গরমে দুপুরে না এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। তো বন্ধুরা, কেমন করে লেবু দিয়ে মাছের টকটা বানাবো তোমরা দেখতে থাকো। আর অনেকের ধারণা আছে যে লেবু দিয়ে টক বানালে তেতো হয়ে যায়, ধারণাটা একেবারেই ভুল। তো আমি কিভাবে বানাবো সেটা তোমরা দেখবে, তোমরা দেখতে থাকো তাহলে। হ্যালো বন্ধুরা, আমি Saprikasu cooking blog থেকে তোমাদের স্বাগত জানাই।
লেবু দিয়ে আজকে মাছের টক বানাবো, তো তার সঙ্গে বেগুনও দেবো। বেগুনগুলো নরম আছে, বেগুন দিলে মাছের টকটাও ভালো হবে। তো লাইলন টেকার মাছ নিয়ে নিয়েছি, গাদির মাছ আছে চার পিস আর দুটো পেটি, নুন হলুদ আর লঙ্কা আর একটুখানি সর্ষে তেল দিয়ে মেখে নিয়েছি। বেগুনটা নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর এখানে দেবো দেড় চামচ সর্ষে আছে, বেটে নেবো কাঁচা লঙ্কা দুটোর সঙ্গে। আর একটা লেবু নিয়েছি, আমাদের এই একটা লেবুতেই হয়ে যাবে। তোমরা কেমন কি টক খাও সেইভাবে লেবু নেবে। আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা আর একটুখানি সর্ষে, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তো সর্ষের তেলে হবে। তো রান্নাটা আমি শুরু করব। রান্নাটা শুরু করছি। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো প্রথমে ভেজে নেব। মাছগুলো খুব লাল করে ভাজবো না, হালকা ভাজবো। মাছগুলো এবার তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দেবো। এবার ওই তেলের মধ্যেই বেগুনগুলো তুলে নেব। এই টক আমচুর দিয়েও করা যায়, আমচুর দিয়েও খেতে ভালো লাগে, লেবু দিয়েও খেতে ভালো লাগে। তো আজকে আমি লেবু দিয়ে বানাচ্ছি। বেগুনটা ভাজতে ভাজতে এই সর্ষে বাটাটা আমি একটু জল মিশিয়ে ছেঁকে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। গ্যাসটা কমিয়ে দেবো। তেলটা কমিয়ে নেবো, এতটা তেল দেবো না। এবার এই তেলের মধ্যেই লঙ্কা আর সর্ষে ফোড়নটা দিয়ে দেবো। এবার এর মধ্যে একটু জল দেবো, ছোট চামচের হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এটা ঝাল আছে, এক চামচ হলুদ গুঁড়ো। এটাকে একটু ভেজে নেবো। গ্যাসটা সিম করাই আছে, এটা একটু ভাজা ভাজা করে নেবো। লঙ্কা হলুদটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো একটু সেদ্ধ হবে, পরিমাণ মতো জল দিয়ে দেবো। মাছগুলো একটু ফুটিয়ে নেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। মাছগুলো তিন মিনিট ফুটে গেছে। এবার দিয়ে দেবো সর্ষেটা যেটা ছেঁকে রেখেছিলাম, আর একটুখানি জল। এক মিনিট সর্ষেটা ফুটিয়ে নিয়েছি। এবার বেগুন ভাজাগুলো দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এক মিনিট ফুটিয়ে নিয়েছি বেগুনটা দিয়ে। এবার কাঁচা তেল দিয়ে দেবো এক চামচ, আর দু চামচের মতো লেবুর রস দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো। পাঁচ ছ সেকেন্ডের মতন ফুটিয়ে নিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো তিন মিনিট পর আসছি।
তাহলে তোমরা এইভাবে টকটা বানাবে, তাহলে তেতো হবে না।
তিন মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। দেখো দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়। তো তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার করবে, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে আজকের মতো আসছি।